দেশদ্রোহী পরিসর প্রবাহ স্পষ্ট কাতর, চারিদিকে অনিয়ম উচ্ছৃঙ্খল, অলিতে গলিতে রক্ত মাখা অস্ত্র, রাস্তায় পড়ে থাকা ধর্ষিতার বস্ত্র, বিচারবিহীন প্রশাসন, অপরাধীর আসন, যুগ যুগ ধরে অপশাসনের তীরে চলছে মহাশয় আকস্মিক মহাকায়দায়। আর কতকাল হে বাঙালি জাতি দেখবে কত অপরাধ, বীভৎস আর্তনাদ, অগ্নিপ্রবাহ আর মহাপ্রলয়। দুদিন প্রতিবাদ, একদিন বিক্ষোভ, আর সোশ্যাল মিডিয়ায় কিছু লেখা, এরপরে সব কিছু শেষ। কারণ আবার যে নতুন করে অগ্নিদাহ হয়েছে অন্য কোনো বোন ধর্ষিত অথবা ভাইয়ের মাথা ছিন্ন। আবার দুদিন প্রতিবাদ, একদিন বিক্ষোভ। হে বাঙালি জাতি, এবার থামো, থামো। আর কতবার একই অপরাধ দেখবে, আর কতদিন রাজপথে নামবে? এবার রাষ্ট্রের বুকে ইসলাম আনো, ন্যায়ের পক্ষে জাগো, অপরাধীর বুক হোক দুর্ভিক্ষ, ন্যায়ের ঝান্ডা সংসদে জ্বালো। হে বাঙালি জাতি, এবার আনো আলো, এবার আনো আলো।